অন্যের উপর চাঁদাবাজির দায় ছাপিয়ে ইসলামিক প্রতিষ্ঠান, মেডিকেল, ব্যাংক, অফিস, আদালত, মসজিদ, মাদ্রাসা, প্রশাসন সহ দেশের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো দখল করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে জামাতে ইসলামী। পাঁচ অগস্টের পরেই চাঁদাবাজি শুরু করে তারা, কিন্তু সেটা পাবলিক প্লেসে ছিল না বলে অনেকটাই গোপন থেকে যায়। বিএনপির কর্মীরা পাবলিক প্লেসে চাঁদাবাজি করতে গিয়ে যেখানেই ধরা খেয়েছে, জামায়াত ভালো করেই তা প্রচার করেছে। দেশের মানুষের কাছে দখলদার আর চাঁদাবাজ হিসাবে বিএনপিকে পরিচয় করিয়ে সবচেয়ে বেশি চাঁদাবাজি আর দখলদারি করছে জামায়াত। মেডিকেল ক্যাম্পের নাম দিয়ে সরকারি মেডিকেল থেকে ঔষধ বিতরণ করে জনতার হাতে ধরা খাচ্ছে জামায়াতের প্রার্থীরা। ঘুষ খেয়ে সরকারি চাকরির ইন্টারভিউ নিচ্ছে নিজের বাসায় বসে, আবার সাংবাদিকদের সামনে পড়লে দৌড়ে পালিয়ে যাচ্ছে। তালিমের নামে ভোটের ক্যাম্পাসে নামিয়ে দিচ্ছে মহিলাদের। স্কুলে প্রার্থী ঢুকে ভোট চাইতে না দেওয়ায় ছাত্রদের উপর হামলা করল নওগাঁ সদর উপজেলা জামায়াতের আমির। মাদ্রাসার ছাত্রীদেরকে প্রতিনিয়ত যৌন হয়রানি করছে। গৌরনদী উপজেলার শরিকল ইউনিয়ন জামায়াতের রোকন আব্দুস সালাম আজাদি রাতের আধারে অন্যের জমিতে ঘর উত্তোলন করে দখলে নেয়। এমনকি দলীয় নেতাকর্মীদের নিয়ে পাহারা দিয়ে জমি মালিককে ওই এলাকায় ঢুকতে দিচ্ছে না। সখীপুরে অবৈধভাবে বনের জমি দখল করেন জামায়াত ইসলামীর এক নেতা, নাম খান মোহাম্মদ মুনির। তিনি সখীপুর উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি এবং উপজেলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি। মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার মোহাম্মদ শরীফুজ্জামান শরীফের জমি জোরপূর্বক দখল করেন উপজেলা জামায়াতের সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ রেজাউল। ইসলামী ব্যাংকের কর্মকর্তাদের লাথি দিয়ে অফিস থেকে বের করে দিচ্ছে তারা। কুমিল্লায় আওয়ামী লীগের নেতাকে জামায়াতের নেতা বানিয়ে নিজের দলের নেতাকর্মীর জুতা পিটা খাচ্ছেন জামায়াত নেতারা। শিক্ষা প্রতিষ্ঠানের পড়ালেখা বন্ধ করে ছোট ছোট অবুঝ ছাত্রদের নিয়ে জামায়াতের নির্বাচনী ক্যাম্প করছে। নোয়াখালীতে ভোট চাইতে এসে হাঁস চুরিতে ধরা খেয়েছে তিন শিবির কর্মী। জামাত শিবিরের শেল্টারে ধরা খেল অবৈধ কারবারের সঙ্গে জামায়াত শিবিরের নেতারা। জড়িতরা জাফলং ইউনিয়ন ছাত্র শিবিরের বর্তমান সাধারণ সম্পাদক খান মারুফের বড় ভাই খান মাসুম সম্প্রতি অবৈধ ভারতীয় পণ্যসহ Rapid Action Battalion RAB nine Sylhet এর হাতে। ভোটের ক্যাম্পেইন করতে গিয়ে প্রবাসীর বউকে ধর্ষণ করছে জামায়াত নেতারা। এগুলো তো উদাহরণস্বরূপ কিছু বললাম। আপনারা গুগলে সার্চ করে দেখবেন, বাংলাদেশের প্রথম সারির নিউজ পত্রিকায় এখন তাদের দখলদারি আর অপকর্মের নিউজ আসছে। আমি সাবধান করতে চাই প্রত্যেক ভোটারকে, আপনার মূল্যবান ভোট কাকে দিবেন আপনি জানেন। আপনি বিএনপি, জামায়াত, জমিয়ত, খেলাফত যাকেই দিবেন ধোকায় পড়ে দিয়েন না। একদল অন্য দলকে চাঁদাবাজ ইত্যাদি বলা, এগুলো শুধুই রাজনৈতিক কৌশল। বিএনপি যদি দশ পার্সেন্ট দখল আর চাঁদা নেয়, তাহলে জামায়াত ষাট পার্সেন্ট দখল করে এবং বাইতুল মালের নামে চাঁদা নেয়। কাজে আপনি যদি জামায়াতেও ভোট দেন, তাহলে কোন কারণে দিচ্ছেন সেটা খেয়াল করবেন, যাচাই করবেন। তাদের কথার বুলি শুনে নিজের মূল্যবান ভোটটা নষ্ট করবেন না। ভালো লাগলে আমার এমএনকে পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।